তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে অনুষ্ঠিত হল এক ঐতিহাসিক ও উত্তেজনাপূর্ণ বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। ইসরায়েল হামাস সংঘাতের জেরে মধ্যপ্রাচ্যে যখন রক্তপাত, ধ্বংস আর মানবিক বিপর্যয় অব্যাহত, ঠিক তখনই এই বৈঠক মুসলিম বিশ্বের ঐক্যের নতুন ইঙ্গিত দিচ্ছে। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা, আন্তর্জাতিক মনিটরিং ফোর্স গঠন এবং ইসরায়েলকে বাধ্য করা যাতে তারা যুদ্ধবিরতির শর্ত মেনে চলে। বৈঠকে সৌদি আরব, ইরান, পাকিস্তান, কাতার, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও তুরস্ক সহ প্রায় ২০টি মুসলিম দেশের প্রতিনিধিরা অংশ নেন। আলোচনার শুরুতেই তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, গাজার মাটিতে মুসলমানদের রক্ত আর বইতে দেয়া যায় না। মুসলিম বিশ্ব এখন নীরব দর্শক হয়ে থাকতে পারে না। তার বক্তব্যের পরপরই সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান যুক্ত করেন যে ইসরায়েলের আগ্রাসন শুধু গাজা নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি তৈরি করছে। বৈঠকে একটি সম্ভাবনা গৃহীত হয়, যেখানে বলা হয় গাজা উপত্যকায় জাতিসংঘের তত্ত্বাবধানে একটি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন করতে হবে। সেই সাথে মুসলিম দেশগুলোর পক্ষ থেকে একটি যৌথ মানবিক সহায়তা বাহিনী গঠনের প্রস্তাব দেওয়া হয়, যারা সরাসরি গাজার পুনর্গঠন কাজে অংশ নেবে। পাকিস্তান ও ইরান এই প্রস্তাবকে দৃঢ় সমর্থন জানায় এবং ইরান স্পষ্টভাবে ঘোষণা করে যে যদি ইসরায়েল আবারও যুদ্ধবিরতি ভঙ্গ করে, মুসলিম দেশগুলো তখন শুধু বিবৃতি দেবে না, সরাসরি পদক্ষেপ নেবে। এই বৈঠকের মাধ্যমে একটি নতুন কূটনৈতিক জোট গঠনের ইঙ্গিতও পাওয়া গেছে। পর্যবেক্ষকরা বলছেন, তুরস্ক এই বৈঠকের মাধ্যমে মুসলিম বিশ্বের রাজনৈতিক নেতৃত্ব পুনর্দখলের প্রচেষ্টা শুরু করছে। কারণ দীর্ঘদিন ধরে মুসলিম দেশগুলোর অবস্থান ছিল বিচ্ছিন্ন। কেউ আমেরিকার ঘনিষ্ঠ, কেউ ইরানের বিপক্ষে, আবার কেউ নিরপেক্ষ। কিন্তু ইস্তাম্বুল বৈঠক সেই বিভাজন ভেঙে এক নতুন জোটের ভিত্তি তৈরি করতে পারে। বৈঠক শেষে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেন, আমরা আর কাউকেই মুসলমানদের ভাগ্য নির্ধারণ করতে দেব না। গাজায় শান্তি ফিরিয়ে আনতে মুসলিম দেশগুলোকেই এখন নেতৃত্ব দিতে হবে। তার এই মন্তব্য উপস্থিত প্রতিনিধি ও গণমাধ্যমের মধ্যে তুমুল আলোড়ন তোলে। অনেকে একে মুসলিম বিশ্বের নতুন দিক নির্দেশনা হিসেবে দেখছেন।
এদিকে ইসরায়েল এই বৈঠককে প্রচারণামূলক নাটক বলে অভিহিত করেছে। তারা দাবি করেছে, হামাসকে বৈধতা দেওয়ার জন্য মুসলিম দেশগুলো এই বৈঠক আয়োজন করেছে। তবে যুক্তরাষ্ট্র এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। যদিও হোয়াইট হাউস সূত্র জানাচ্ছে, ওয়াশিংটন এই বৈঠক ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে, বিশেষ করে যদি কোনো যৌথ সামরিক বা অর্থনৈতিক উদ্যোগ নেওয়া হয়। তুরস্কের এই বৈঠক নিঃসন্দেহে মুসলিম বিশ্বে এক নতুন অধ্যায় সূচনা করেছে, যেখানে দীর্ঘদিনের বিভক্ত মুসলিম রাষ্ট্রগুলো এক কণ্ঠে কথা বলে, এক মঞ্চে দাঁড়াচ্ছে এবং গাজার নিপীড়িত জনগণের জন্য কার্যকর পদক্ষেপ নিতে প্রস্তুত হচ্ছে। বিশ্ব রাজনীতির এই পরিবর্তনশীল মুহূর্তে ইস্তাম্বুল হয়তো ইতিহাসের নতুন মোড় ঘুরিয়ে দিতে পারে, যেখান থেকে শুরু হবে মুসলিম বিশ্বের নতুন ঐক্যের যাত্রা। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।